আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট অনুষ্ঠান থেকে। আমি তারিকুল ইসলাম মাসুম। সবাই ভালো আছেন এই প্রত্যাশা রেখে শুরু করতে যাচ্ছি আজকের অনুষ্ঠান। আজকে আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করেছি ওয়াসার পানি বিশুদ্ধ নাকি অশুদ্ধ। এই আলোচনায় আমাদের সাথে যোগ দিয়েছেন ঢাকা ওয়াসার এমডি তাকসিম এ খান। আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে আলোচনার জন্য। আমার ডান পাশে আছেন বিশিষ্ট সাংবাদিক জনাব আমিন আল রশিদ, আপনাকেও স্বাগত জানাচ্ছি। ওয়াসার পানি বিশুদ্ধ নাকি অশুদ্ধ এ নিয়ে আলোচনায় যাব। এই আলোচনায় যাওয়ার আগে আজকে ওয়াসায় একটি ঘটনা ঘটেছে, অভিনব প্রতিবাদ জানিয়েছে নাগরিক সমাজের পক্ষ থেকে, যারা শরবত নিয়ে এসেছিলেন যে ওয়াসার কর্তৃপক্ষদেরকে খাওয়ানোর জন্য ওয়াসার পানি দিয়েই। আমরা সেই রিপোর্টটা দেখে এসে আলোচনায় যাব। চলুন দেখে আসি রিপোর্টটি।
আপনার মতো এই লোক হলে তো ভালো যে আপনি পয়েন্ট ধরতে পারেন।
খাবার পানি হিসেবে সরবরাহ করা নোংরা পানির শরবত ওয়াসা কর্মকর্তাদের পান করাতে এসে এভাবেই তর্কে জড়িয়ে পড়েন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
শোনেন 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 শোনেন, উনি বলছে 20 তারিখে বলছে না, আর ওনার কথা বিশ্বাস করে যদি আমার বাসা বা ঢাকা শহরে কেউ যদি পানিটা খেয়ে থাকে, যদি অসুখ হয় মারা যায়, দায়িত্ব কে নেবে?
আমি নিব দায়িত্ব, আমরা নিব।
তাহলে আপনি বলছেন না গুরুত্বপূর্ণ না কেন?
দেখি দেখে হয় কিনা।
তাহলে এগুলা কি আপনি অস্বীকার করছেন?
আপনি এখন এটা কোথেকে আনছেন জানি না, যে যেখান থেকে আনছেন না না, আপনি যেখান থেকে আনছেন আমাকে দেন।
হ্যাঁ, আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনাকে পুরো চ্যালেঞ্জ করলাম।
নোংরা পানি সরবরাহের প্রতিবাদে নাগরিক সমাজের প্রতিনিধিরা ওয়াসা কার্যালয়ে এসে ভবনের ভেতরে যেতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়।
আমরা জায়গা পাশ থেকে
এ পরিস্থিতিতে সেখানেই বসে পড়েন নাগরিক সমাজের প্রতিনিধিরা। এক ঘন্টা সিঁড়িতে অবস্থানের পর তাদের ডেকে পাঠান ডিএমডি।
আছে আপনার সেখানে টেস্ট করাই এই
ওয়াসা প্রতিনিধিরা গিয়ে নাগরিক সমাজের প্রতিনিধিদের উপস্থিতিতে পানির নমুনা নিয়ে এলে পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের।
মুরব্বী আপনিও দেন, আমি এখনই লোক পাঠাচ্ছি, দেখি কত খারাপ পানি।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
দর্শক, দেখছিলাম আমরা রিপোর্টটি। যে রিপোর্টটির সূত্রপাত যেখান থেকে শুরু হয়েছিল যে 17 এপ্রিল টিআইবি একটি গবেষণার প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে যে ওয়াসার পানি 93% মানুষ ফুটিয়ে পান করে, সেখানে গ্যাস জ্বালাতে 332 কোটি টাকার মতো খরচ হয়। সেই প্রেক্ষিতে ওয়াসার এমডি মহোদয় যিনি আমাদের সাথে উপস্থিত আছেন, তিনি শনিবার একটা কথা বলেছেন যে ওয়াসার পানি বিশুদ্ধ এবং এটা পান উপযোগী। তারই প্রেক্ষিতে আজকে বিভিন্ন রামপুরা এবং জুরাইন এলাকার কিছু মানুষ আজকে ওয়াসায় এসেছিলেন। তাদের অঞ্চলে সরবরাহ করা এই পানির নমুনা নিয়ে। আমরা এই বিষয়টি জানতে চাই ওয়াসার এমডির কাছ থেকে।
আচ্ছা, ধন্যবাদ। প্রথমত হলো যে টিআইবির একটা রিপোর্টকে নিয়ে এটার কেন্দ্র, এবং টিআইবির যে রিপোর্টটাকে আমরা প্রত্যাখ্যান করেছি এই কারণে যে টিআইবি রিপোর্টটা যেটা বলা হয়েছে এটা গবেষণা, আসলে এটা কোনো গবেষণা হয়নি এবং এটার মধ্যে প্রফেশনালিজমের অভাব ছিল এবং এটা একটা ঢালাও মন্তব্য হয়ে গেছে।
জি,
কাজে এটা গবেষণালব্ধ কোনো রিপোর্ট না হয়ে এটা একটা রিপোর্টিং হয়েছে। এটা ছিল আমরা প্রথম। দ্বিতীয়ত ছিল যে ওনারা যে সমস্ত তথ্যগুলো দিয়েছেন, যেমন পানি অপরিষ্কার, একটা ল্যাবরেটরি টেস্টও করেননি, কোনো ল্যাবরেটরি টেস্ট করেননি, ওনারা শুধু পারসেপশন, মানুষ বলেছে, ঠিক আছে, তাহলে পারসেপশনালি হয়েছে, কিন্তু মানে সাইন্টিফিক্যালি it's not proved. কারণ আপনি অপরিষ্কার বলতে কি বুঝাবেন? এটা ভেক্টর। অপরিষ্কার মানে হচ্ছে আমাদের যেটাকে আমরা বলি যে সুপেয় বা ইংলিশে বলে পোর্টেবল ওয়াটার অথবা Drinking water, drinkable, সেটা কি WHOর 5-6টা প্যারামিটার আছে, ওই প্যারামিটারগুলো যে স্কেল আছে সেই স্কেলের মধ্যে যদি আপনি থাকেন তাহলেই, আর যদি না বাইরে যান চলে তাহলে সেটা থাকলো না ড্রিঙ্কেবল।
drinking water.
তো আমরা যে কথাটা বলেছি যে আমাদের ল্যাবরেটরি টেস্ট করে আমরা দেখিয়েছি এবং এখনও দেখাচ্ছি সবসময় যে আমাদের পানির তিনটা জায়গা, এক হচ্ছে আমরা যেখান থেকে উৎপন্ন করি পানিটা, সেখানে 100% WHO স্ট্যান্ডার্ডের মধ্যেই আমরা পানিটাকে দিই, অর্থাৎ সুপেয়।
জি
দুই, পানিটা যখন রাস্তায় যায় পাইপ দিয়ে যে আপনার বাসা পর্যন্ত যেতে হয়, গিয়ে তারপরে আপনার হাউসে ঢোকে, পাইপে আসার পর নানান বিপত্তি থাকতেই পারে, তো ওইখান থেকে আমরা আরেকটা স্যাম্পল নেই, তো সেইখানকার স্যাম্পলে পাওয়া গিয়েছে 87%, 13% পানির মধ্যে কন্টামিনেশন পাওয়া যায়, কারণ রাস্তায় আস্তে আস্তে কোনো জায়গায়।
জি,
এরপরে আপনার হাউসের ঢুকে গেলে আপনার বাসার পানি সেটা ঢাকা ওয়াসার না, সেই পানির মধ্যে আমরা হাউসে গিয়ে চেক করেছি, সেখানে 60% পাওয়া গেছে নর্মাল, অর্থাৎ 40% পানি খারাপ। তো কাজেই আমরা যেটা বলেছিলাম যে আমাদের পানিটা 100% সোর্সে, 100% আমাদের সোর্সে এটা সুপেয়, এমনকি পাইপে যাওয়ার পরও সামান্য কিছু বিপত্তি ঘটেই, এবং সেই বিপত্তিটা যাতে না ঘটে সেজন্যই আমরা ভবিষ্যতে পাইপগুলো সব চেঞ্জ করে ফেলছি। এখনও যেটা ঘটছে সেটা তো আমরা কতগুলো মেজারমেন্ট আছি, 87% ঠিক আছে, 13% এদিক ওদিক হচ্ছে।
আচ্ছা, এই বিষয়ে আমি আমিনাল রশিদের কাছ থেকে শুনে আসবো আপনার কাছে।
আচ্ছা, আমি একটু আসছি এরপর, না এরপর আমি আমারটাই শেষ করে ফেলি। তো এটা এখন, এবং তার পরিপ্রেক্ষিতে ওনারা একটা স্ট্যাটিস্টিক্স দিলেন যেটাতে আমি চ্যালেঞ্জ করলাম যে 91% লোক বলেছে তারা ফুটিয়ে খায়। ফুটিয়ে তো খাবোই, আমরাই তো বলি ফুটিয়ে খেতে, কিন্তু উনি একটা স্টান্টবাজি করলেন। কি করলেন যে একটা হিসাব দেখালেন, দেখিয়ে দেখালেন 332 কোটি টাকা, কিন্তু তার পাশেই কিন্তু দেখালেন না যে আমরা 400 কোটি টাকা আমাদের রেভিনিউ আর্নিং সাশ্রয় করেছি। তাই যদি হয় তাহলে 400 কোটি টাকা বাঁচিয়েছেন, 300 কোটি টাকা খরচ করেছেন।
তাহলে তো আমরা জাতীয় সম্পদে 100 কোটি টাকা অ্যাড করলাম, তো সেটা তো বললেন না। আচ্ছা, তারপরে দেখেন 300 কোটি টাকার হিসাবটা কি, 50 মিনিট পানি ফুটাতে বলেছেন। মাশাআল্লাহ, কোথায় পেলেন এটা? 10 মিনিটের বেশি পানি ফুটালে সেই পানির গুণগত মানও তো নষ্ট হয়ে যায়, কাজে 10 মিনিট ফুটাতে হবে। তো 50 মিনিট করে ফুটিয়ে উনি দেখিয়েছেন যে এতটুকু লাগে, তাহলে 5 ভাগের 1 ভাগ ফুটাতে হবে, তাহলে তেল মানে পানি মানে গ্যাস খরচ হবে 5 ভাগের 1 ভাগ, তাহলে 300 কোটি টাকা নেমে আসছে কত, 60 কোটি টাকাতে।
জি
তারপরে এবার আসেন, ওনারা যেটা বলেছে এটা আমি একমত না, 91% লোকই সবাই ফুটিয়ে খায়, সবাই ফুটিয়ে খায় না, বেশিরভাগ লোকই ফুটিয়েই খায়, অথবা আপনার বোতল ওয়াটার খায়, অথবা ফিল্টার ওয়াটার খায়, অথবা র ওয়াটার খায়।
জি জি।
কাজে 50% যদি ফুটিয়ে খায় তাহলে আপনার 300 কোটি টাকা হলো 150 কোটি টাকা, 60 কোটি।
আমিন আল রশিদের কাছ থেকে আসছি, আমরা আসবো আপনার কাছে।
না, আজকে মিস্টার তাকসিমা খানের দুটি পয়েন্ট এখানে উনি যেটা বলেছেন যে টিআইবির রিপোর্ট ওনারা প্রত্যাখ্যান করেন, এটি উনি ওনার জায়গা থেকে রাইট।
আজকের ঘটনাটা আপনি কিভাবে দেখেন?
এবং টিআইবি একটি গবেষণা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সংগঠন, তারা প্রথম কোনো রিপোর্ট প্রকাশ করলো তা না, তারা বিভিন্ন বিষয়, রাজনৈতিক বিষয়ে প্রচুর রিপোর্ট তারা দেয় এবং যার পক্ষে যায় তারা বাহবা দেয় এবং যার বিপক্ষে যায় সে তার প্রত্যাখ্যান করে, এটা স্বাভাবিক। আমি আলোচনাটা একটু অন্যভাবে করি। পানি নিয়ে খুব একটা বিখ্যাত বই আছে the world's water, সেটার রাইটার হচ্ছেন রিচার্ড গ্লেইক, পিটার গ্লেইক। উনি একটা মন্তব্য করেছেন এরকম যে মানুষ সময়ের আগেই সারা পৃথিবীতেই পানি এত পরিমাণ ব্যবহার করেছে, এখন পানি নবায়নযোগ্যতা হারিয়ে ফেলেছে। অর্থাৎ পানি তো আমরা যেটা ব্যবহার করি, বৃষ্টির পানি, সব তো নিচে গিয়ে আবার সেটা নবায়ন হয়। এবং the world economic forum এরা 2015 সালে একটি রিপোর্ট প্রকাশ করে, সেখানে বলেছে যে পৃথিবীর আগামী ভবিষ্যতের জন্য সাইবার ক্রাইম, সাইবার বলেন, শরণার্থী সংকট এবং প্রাকৃতিক দুর্যোগ, সমস্ত দুর্যোগের চেয়ে বড় দুর্যোগ হবে পানি। এবং জাতিসংঘের যে আইপিসিসি, এপিসি, আপনার জাতিসংঘের আন্তঃসরকার প্যানেল অন ক্লাইমেট চেঞ্জ, তারাও বলেছে যে যখন পৃথিবীতে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ে 20% পানি, কি বলে বিশুদ্ধ পানি এটা কমে। এই হচ্ছে সারা ওয়ার্ল্ডের চিত্র। এই অবস্থার মধ্যে আমরা একটা ভয়াবহ সংকটের মধ্যে সারা পৃথিবী আছে এবং সাব সাহারা অঞ্চল বলেন, আফ্রিকা বলেন, এমনকি হ্যাঁ, এবং ভারতে বলা হয় প্রতি 3 জনের একজন বিশুদ্ধ পানি সংকটে ভোগে।
আপনি একটু ছোট করলে মনে হয় ভালো হয়, মানে
এরকম বাস্তবতার বাইরে আমরা বাংলাদেশ না, এবং এখানে জলবায়ু পরিবর্তন সংকটের মধ্যে আমরাও আছি এবং উপকূলের নদীগুলোর মধ্যে কিন্তু লবণ পানি ঢুকে যাচ্ছে। ফলে পদ্মা, মেঘনা, যমুনা আমাদের মূল নদীগুলো এখন পর্যন্ত এই রিস্কের বাইরে। ফলে সেই সংকটের মধ্যে থেকে ওয়াসা যে প্রতিদিন 240 কোটি লিটার, 45 কোটি লিটার পানি আমাদের দেয়, এটি প্রথমত তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো, মানুষ নোংরা পানি নিয়ে গেছেন শরবত খাওয়ানোর জন্য, এটিও বাস্তবতা, এটি অস্বীকার করবার সুযোগ না। আমি এই শহরের নাগরিক, আপনিও নাগরিক, আমরা যে পানিটা পাই সেটি বাস্তবতা। সেটি কিন্তু আপনি যেটা দাবি করেন যে সোর্সে এটি 100% সুপেয়, সেটি তো একটা তর্ক। আমি তো সোর্স থেকে পানি নিচ্ছি না, আমি তো নিচ্ছি আমার হাউস থেকে, রাইট।
আমি সেখানে 87% সেখানে
কিন্তু আমরাও যে পানিটা পাই সেটি না ফুটিয়ে খাওয়ার কথা আমরা কল্পনা করতে পারি না, কিন্তু না।
বলবো না, না এটা নিউ ইয়র্কেও বলে না, কোনো দেশ বলে না।
তো ফলে এটি একটি বড় সংকটের জায়গা। ফলে টিআইবির জায়গায়, ওয়াসার জায়গায় নাগরিকরা তার যে প্রতিদিন তো জীবনের মূল্য দিয়ে সে তা এটি বিচার করে। ফলে আজকে যে সংকটটি হলো সেখানে জি
আচ্ছা, আমরা এই এখান থেকে আবার আসবো দর্শক, একটু বিরতি নিয়ে নিচ্ছি, মেট্রোসেম টু দ্য পয়েন্টে একটু বিরতি নিচ্ছি, আমরা ফিরছি খুব শিগগিরই। দর্শক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। বিরতির পরে ফেরত আসলাম মেট্রোসেম টু দ্য পয়েন্টে। তাকসিমে খান, আজকে যে ঘটনাটি আমরা দেখলাম যে সুপেয় পানির সরবরাহ লাইন থেকে তারা পানি নিয়ে শরবত খাওয়ানোর জন্য আপনাদের অফিসে এসেছে, আপনাকে পায়নি বা আপনার ডিএমডি দেখা করেছেন, এই বিষয়টা কি আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, প্রথমত যে অবশ্যই যে কোনো গ্রাহক যে কোনো সময় একটা এসে অভিযোগ করেন, এরকম অনেক সময় অভিযোগ করেছেন যে আমার বাসায় পানি ময়লা, অথবা নিয়েও এসছেন। আবার নিয়ে আসলে আমরা বলি ঠিক আছে আপনি নিয়ে এসছেন, আপনি ময়লা আছে এটা বললেই যথেষ্ট, আমরা সঙ্গে সঙ্গে সেখানে লোক পাঠিয়ে দিই। দুটো কাজ করি, ওই যে আবার তিনটা টেস্ট হয় আমার ল্যাবরেটরি গিয়ে দিয়ে ল্যাবরেটরি টেস্ট করি, তারপরে যখন দেখা যায় যে হ্যাঁ আপনার ওই বাসার মধ্যে পানির মধ্যে ঢোকার আগেই দেখা যাচ্ছে কন্টামিনেশন, আমাদের সোর্সে তো নেই কিন্তু ঢোকার আগে, তো তখন আমরা কী করি ওই জায়গাটাতে আমরা দেখি যে হয়তোবা ওইখানে একটা ফুটো হয়ে আছে, সেই ফুটো দিয়ে ময়লা যাচ্ছে, সেই ময়লাতে কন্টামিনেশন হচ্ছে, এটা হতেই পারে এবং এরকম করেই হচ্ছে। কাজে আজকে যারা এসছেন স্বাভাবিক, তো আমরা সেটাই বলেছি যে আপনাদের পানিটা দেখেছে, পানিটা দেখে তো লাভ নেই, কারণ আপনি কোথা থেকে কী পানি এনেছেন আমি তো জানি না, তো আপনি এটাই যথেষ্ট বলা যে আপনার পানিটা খারাপ, আপনি বাসায় অ্যাড্রেসটা দেন, আমি ওখানে লোক পাঠাচ্ছি এখনই, তো উনি অ্যাড্রেস দিচ্ছেন না। তো আরে তাহলে আমি কী বলে যে ওই এলাকার সবটা, তো বেশ তো সবটা তো আমাকে একটা দেন, ল্যাবরেটরিতে তোকে সব বাসায় বাসায় টেস্ট করাচ্ছে, তো একটা টেস্ট করলেই তো হয়ে গেল যে সব, তো দিলেন না। তারপরে পরে দিলেন একটা অ্যাড্রেস, তো সেখানে সঙ্গে সঙ্গে আমাদের লোককে পাঠানো হলো, পাঠিয়ে তারা গিয়ে দেখে এটা তার বাসা না, তো আরেকজনের বাসা। তো উনি বললো ভাই আমার বাসার থেকে তো আমি কোনো কমপ্লেন করি নাই, কে দিল? বলে অমুকে দিয়েছে। তো বলে আপনার বাসা পানিটা দেখি, পানিটা নিল তারা, নিয়ে দেখলো অ্যাবসলিউটলি ড্রিঙ্কেবল ওয়াটার, একেবারে ট্যাপ ওয়াটার। আচ্ছা, তা বলছি, আমি বলছি
না, আমি একটু প্রশ্ন করি, একদম ডিরেক্ট টেপ ওয়াটার কি ড্রিঙ্কিং, মানে এটা আপনাকে সার্টিফাই করতে পারবেন
আমরা করি না, কোনোদিনই করবো না আমরা, কিন্তু খাচ্ছে তো মানুষ।
না? মানুষকে কি ডিরেক্ট টেপের পানি খাচ্ছে ঢাকায়?
না, আমি খায় মানুষ, কিন্তু আমরা তো অফিসিয়ালি বলবো না এটা, কারণ বলা তো সম্ভব না, কারণ আপনি জানেন না কোথায় কি হয়ে আছে। তো কাজেই সেখানে কী হলো, আমরা ওই পানিটা খেলাম এবং ওই পানিটা আমার ইঞ্জিনিয়ার খেলো, খেয়ে দেখালো ওনাকে।
জি
তখন ওনাকে বললো যে ভাই এই মিজানুর রহমান সাহেবকে, তো বলে যে উনি ওই বাসার, তো বলে আমার নাম্বারটা দিয়েছে কেন? বলে ঠিক আছে, মিজানুর রহমান সাহেবের নাম্বার আর আমি বলছি, তারপরে শুনেন ওই নাম্বার আর পাওয়া যায়নি।
আচ্ছা, আমরা
তারপরে মিজানুর রহমান সাহেবের বাসায় গেল, যখন মিজানুর সাহেব বাসায় গেল তখন দেখলো উনি মাত্র স্কুটার থেকে নামছেন, হাতে প্লাকার্ডগুলো এবং ওনার ওয়াইফ। তখন ও বললো আরে আপনারা তাড়াতাড়ি কেমনি এলেন? তো বললো যে আমাদের তো খবর দিয়েছে, আমরা চলে এসেছি। তা আপনারাই বা এতক্ষণ কোথায় ছিলেন, মানে দেরি হলো কেন আপনাদের? বলে আপনারা তো আমাদের আগে চলে আসলেন, মিজানুর রহমান সাহেব বা তার যারা ছিলেন বললেন। তারপরে বললেন আপনার বাসা কোনটা গেলেন, বাসায় গিয়ে পানি খেলেন, পানি 100% ওকে, এবং ওখানে ভিডিওটা আমি নিয়ে এসেছি, খেয়েছে পানি।
তারপরে তাকে জিজ্ঞেস করা হলো, তাহলে এটা কী করলেন আপনারা? তখন তার ভাই এসে বলল যে ভাই, আমার ছোট ভাইটা একটু পাগল টাইপের, ও আসলে গতকাল একটা স্ট্যাটাস দিয়েছে যে সে ভেবেছে সে নির্বাচন করেছিল, নির্বাচনে 10টা ভোট পেয়েছে, তো সে একটু পপুলারিটি চায়, তো তাকে কে নাকি বলেছে যে এইটা করো, এইটা করলে তুমি মিডিয়াতে খুব আসতে পারবা, এবং এই জন্য সে এটা করেছে। তারপরে তাকে আর খুঁজে পাওয়া গেল না। এবং তার সাথে যারা এসেছিলেন তার ওয়াইফকে জিজ্ঞেস করলো, আপনি তাহলে কোন পানি নিয়ে গিয়েছিলেন? আপনার পানি তো এই তো, আমরা তো খাচ্ছি পরিষ্কার পানি, আমার নিয়েও এসছে পানিটা, আবার আবার ল্যাবরেটরিতে আমি দেবো, তো আপনি এটা কী করলেন? তো বলে ভাই এলাকার লোকের চাপে করলাম। কি করেছেন আপনি? তারপরে কোথার থেকে পানিটা নিয়েছেন? পানিটা ভাই এলাকার লোক কোথার থেকে এনে দিয়েছে তো আমি জানি না, এটা নিয়ে তো ঘোলা একটা পানি, দেখলেন আপনি ভিডিওতে আবারও দেখতে পারেন, তার বাসার পানি কিন্তু ঠিক আছে।
তার মানে
না, তা আপনি যদি বলতে চান যে আজকে যেই নাগরিকরা পানি নিয়ে গেলেন, যেই কোয়ালিটির পানি, এরকম পানি ঢাকা শহরে পাইপে বা মানুষ এরকম পানি পায় না?
নাগরিকরা না, একজন পেতেই পারে, পেতেই পারে, অবশ্যই পেতে পারে, অবশ্যই, আমি তো মানা করছি না, পেতে পারে না তো, পেতে পারে।
জুরাইন, বনশ্রী কিংবা ধরুন আপনার মিরপুরের অনেক এলাকায়, রাইট? হ্যাঁ,
তো আজকে তো পাননি উনি, উনি তো একটা নাটক করে আসলেন ওইখানে।
না, আজকের ঘটনাটাকে আমরা আলাদাও রাখি, ঢাকা শহরের পানি নিয়ে মানুষের অভিযোগ তো নতুন কিছু নয়।
হ্যাঁ ঠিক আছে, না না, আমি দুটো পার্টি কথা বলি। একটা হলো আজকের এই ঘটনাটা, এটা হলো একটা স্থানবাজি, এটা টোটালটাই হচ্ছে, হ্যাঁ।
জি না, সেটি হয়তো একটা আলোচনা, কিন্তু ঢাকার 22 জন ওয়ার্ড কাউন্সিলর আপনাদেরকে অভিযোগ করেছিল লিখিত।
আচ্ছা, আর দ্বিতীয় যেটা, হ্যাঁ না না, আমি বলছি এখন প্রশ্নটা হচ্ছে যে আমাদের পানিতে, আমি তো বললামই যে হ্যাঁ, আমি তো গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমাদের পাইপগুলো এখনও পুরনো পাইপ, এবং রিয়েলিটি হচ্ছে ওখানে 87% কিন্তু ভালোই পেল। এখন কোন 87%?
আমরা এই পাইপ পুনর্নির্মাণ বা পুনঃখনন বা পরিবর্তন করার জন্য
সমস্ত পাইপগুলোকে চেঞ্জ করে আমাদের এখন নূতন সিস্টেমেই চলে যাচ্ছে, যেটা এখন পর্যন্ত সাউথ ইস্ট এশিয়ার ইন্ডিয়া, পাকিস্তান কেউ যায়নি। সেটা হচ্ছে DMA, district metre area. Dhaka শহরে একটা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ছিল, আমরা সেটাকে ভেঙে 145টা ঢাকা বানাচ্ছি, 145টা ডিস্ট্রিক্ট বা ক্লাস্টার। এটা প্রত্যেকটা ক্লাস্টারে পানি in and out completely computerise সিস্টেমে আসবে। এবং কতটুক সিস্টেম লস হয় বা, যেমন ধরেন এখন সারা ভারতবর্ষ, পাকিস্তান, এই হোল ডেভেলপিং কান্ট্রিতে হলো নন রেভিনিউ ওয়াটার, অর্থাৎ এনআরডব্লিউ যে সিস্টেম, এটা 40%-এ, অ্যাবভ 40%।
আমরা শেষ দিকে চলে এসেছি।
আর আমাদের সেটা কত এখন জানেন? 20-এ নামিয়েছে। এবং এই ডিএমএতে যেখানে আমি টার্গেট করেছি 15 আর নেমে এসছে 5-এ, এটা একটা অভূতপূর্ব কাজ হয়ে গেছে আমাদের, 5%। যার জন্য আজকে সবাই আমাদেরকে তথাকথিত বললেন না, আমি এখন বলছি, এখন আজকের ঘটনাটা সম্পূর্ণটা হচ্ছে সাজানো নাটক।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করতে চাই, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। জি,
না, আমি পয়েন্টটা সেটাই ছিল, আজকের ঘটনা ধরে নিচ্ছে আপনার বক্তব্য অনুযায়ী নাটক, কিন্তু ঢাকা শহরের পানির যে ক্রাইসিস, বিশুদ্ধ পানির নিয়ে নাগরিকদের যে অভিযোগ, এটি নতুন কিছু নয়।
হ্যাঁ অবশ্যই না, ক্রাইসিস না, হ্যাঁ অবশ্যই না, অবশ্যই না।
হাইকোর্ট কিন্তু এ বিষয়ে একটা কমিটি করে দিয়েছে, আগামীকালকে কমিটির মিটিং।
এবং কমিটি করার পরে এবং সেই মিটিংয়ের এবং সেই কমিটি করার আগে আমরা একটা টেস্ট করেছি, কিন্তু এই টেস্টের রেজাল্টই কিন্তু আমি বলে দিচ্ছি, এটা
জি,
আমরা শেষ একটা জানতে চাই, মানে আমাদের যে আলোচ্য বিষয় যে বিশুদ্ধ না অশুদ্ধ ওয়াসার পানি,
243টা। কোনটা আপনাকে আমি উত্তর দিলামই তো, তিনটে জায়গায় আমার টেস্ট করার। এক হচ্ছে আমার সোর্স 100% বিশুদ্ধ, তারপরে পাইপে যাওয়ার পর বিপত্তি ঘটতেই পারে, ঘটে, এবং তারপরে আমরা দেখালাম, দেখছি এখনও 87% কিন্তু আমরা পাচ্ছি যে কোনো পাইপের গোলমাল নেই, 13% পাচ্ছেন।
আমরা কি জি জি,
এখন কোন 13% বলতে পারবো না, সেজন্যই তো আমি আপনাকে বলি না যে আমার এই পানিটা নিয়ে আপনি ট্যাপ চেক পান করেন।
এর শুরুটা কিন্তু হয়েছে টিএবির একটা রিপোর্ট থেকে।
হ্যাঁ, আচ্ছা, টিএবি রিপোর্টটা যেটা আমি বললাম যে তাহলে টিএবি রিপোর্টে যেটা আমরা বলেছি যে দেখেন, তাহলে ওনারা কিন্তু একটা ল্যাবরেটরি টেস্ট করেননি, ওনারা পার্সপেক্টিভের উপরে বলে দিচ্ছেন 91% পানি খারাপ, অথচ আমার 87%।
আচ্ছা, ধন্যবাদ তাকসিমে খান আমাদের সাথে এতক্ষণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আমিন আল রশিদ, আপনাকেও ধন্যবাদ। সময় থাকলে আরও একটু ভালো লাগতো, আলোচনা জমে উঠেছিল।
আপনি কি সময় শেষ হয়ে গিয়েছে?
আমরা শেষ পর্যায়ে চলেছি।
ও।
দর্শক, আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আর পানির অপর নাম জীবন। পানি খাওয়ার ক্ষেত্রে, পানি পানের ক্ষেত্রে সবাইকে সতর্ক থাকতে হবে, কারণ জীবনটা আমার, রক্ষা করতে হবে আমাকেই। আর পানি আপনাদেরকে মেট্রোসেম টু দ্য পয়েন্টে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আগামী অনুষ্ঠানে।